আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষ অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান সরাকা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছে এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকে দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজেই করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি বারাক আল্লাফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোন মতে আরবিও না জানেন আরবি কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন পাক সব ভাষা বুঝবেন আল্লাহ সব ভাষা বুঝবেন না বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন আপনাদের জাকাত যেটা আছে নিসাব পরিমাণ নিসা পরিমান লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি কেউ অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের যায় এটা মনে রাখ জাকাত অস্বীকার করার কোন সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত মাঠে আল্লাহ পরিণত করবে করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ এটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠকতা থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ করো এটাকে আমরা চাচ্ছি যাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পরে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো দিবেন পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সেহেল করবেন একসাথে সাহরি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তারিম করবেন ইসলামিক কোনো মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলাম কি এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচনা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত নিয়ে আসবেন স্যার পারা যাবেন স্যার রমজান মাসে আরেকটা কাজ করবেন সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেম আলাম আপনাকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বেশি থেকে বেশি দানসা দেখা করবে যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান দেখা করবেন এভাবে ইনশাআল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুললিত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু রুকু করলে সেজদা পাই না এমন নামাজ দরকার নাই আমার কথা এমন খারাপ করছেন রুকু করলে সেজদা পাই না এমন নামাজের দরকার নাই ধীর স্থির নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলাওয়াত করেন মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারা রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন তারপরে আবার ঝগড়া আসবে কতটা ঝগড়া তো শেষ নাই আস্তে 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 শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে তার আসনে চলে গেছে আর আমরা আকর্ষে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আছে মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন কালেও জালেমের সামনে মাথা মতো করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরুদ্ধে শক্তিকে ছাড় দিবেন এমন বান্ধব পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই এরকম পড়ছে আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা ফ্যাক্ট এবং তারা নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবেন সারাদা এরপরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজন তো ওঠানা আসো দুই রেখাত নামাজ পড়ে আসো ছয় রেখাত নামাজ পড়ে সেহেরি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহেরি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম ছয় রেখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রেখাত তো পারবো কমসে কম দুই রেখাত পড়ে একটু তাসবি তাহলিল করে একটু কোরআন তেলাবাদ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন সুবহানাল্লাহ এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব আল্লাহাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে রামাদানের আর দুইটা কাজ এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবে লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতে কাফ করার চেষ্টা করে এতে কাফ করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাল স্পেসিফিকলি বলা নাই সাথে সাথে অনুযায়ী লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে রবিজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে একটা রাত লাইলাত করবেন সারা হাজার হাজার মাস ইবাদত করার নেকি পেয়ে যাবেন তাআলা এই রাতে দোয়া করলে দোয়া কবল হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমাদের কদর কর তৌফিক দান করুন এতে কাজ করার তৌফিক দান করবে আরেকটা কাজ যেখান থেকে আমি আসবো রমজান মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনেন এখানে একটু সময় নেবো আমি একটু ধৈর্য ধরে